বৃহত্তর ভাঙ্গা এলাকার বেশ কয়েকজন হজযাত্রীকে সংবর্ধনা প্রদান করল ভাঙ্গা যুব আহলে সুন্নাত ওয়াল জামাত। আজ ভাঙ্গা যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে ভাঙ্গা মাছলি দারুল কোরআন মকবুলিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এবছরের বৃহত্তর ভাঙ্গা এলাকা থেকে পবিত্র হজ পালনে যাওয়া বেশ কয়েকজন হজযাত্রীকে সংবর্ধনা প্রদান এবং বিশেষ মোনাজাত মাহফিল অনুষ্ঠিত হয়। আজকের এই বিশেষ মোনাজাত মাহফিল এবং সংবর্ধনা সভায় দেশ এবং জাতির শান্তি কামনা করে মোনাজাত পরিচালনা করেন মাছলি বড় জামে মসজিদের প্রধান ইমাম আলহাজ হাফিজ কারি মুস্তাক আহমেদ। আজকের এই বিশেষ মোনাজাত এবং সংবর্ধনা মাহফিলে উপস্থিত ছিলেন মাছলি বড় জামে মসজিদের প্রধান ইমাম আলহাজ হাফিজ কারি মুস্তাক আহমেদ, ভাঙ্গা মাছলি দারুল কোরআন মকবুলিয়া হাফিজিয়া মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ হাফিজ কারি মাহফুজ আহমদ, শিক্ষক আলহাজ হাফিজ কারি শামীম উদ্দিন, শিক্ষক আলহাজ হাফিজ কারি নাজিম উদ্দিন, মাছলি বড় জামে মসজিদ পরিচালনা কমিটির সম্পাদক আলহাজ বাবুল আহমদ, তারপর মসজিদ পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ শামীম আহমেদ, সমাজকর্মী সুলতান চৌধুরী, ভাঙ্গা যুব আহলে সুন্নাত ওয়াল জামাত কমিটির সভাপতি হাফিজ কারি শিবাদ আহমদ, সাধারণ সম্পাদক আবুল হোসেন, সহ সম্পাদক শিয়াব উদ্দিন, মাসাদ উদ্দিন, আব্দুল বাসিত, শামসুল ইসলাম প্রমুখ।
রমজান শরীফর রোজা যদি কেউ জানি হুনি একটা রোজা কেউ তরক করি দে, কফফারা হিসাবে 60টা রোজা ধরা লাগবো। কোনো মানুষে যদি সারাটা জীবন রোজা রাখে, রমজানর এক রোজার সমতুল্য হইতো না। আমার এখান কওয়ার গরজ অইল গিয়া, আপনারা এখন পয়লা হজ যাইতরা, ই হজর যে গুরুত্ব আপনাইন্তর গেছে, যদি আল্লায় আপনাইন্তরে হায়াতে বাঁচাইন, এর বাদে আপনারা আরো 100 বার হজ করইন, ই হজর সমান আর হইতো না। গতিকে ই হজ যে যাইতরা খুশনসিবি, আপনার ই হজর সমতুল্য আর কোনো হজ আমরার হইতো না। সকল কামর মাঝে লাগবো, খুলুসিয়তর সহিত করা লাগবো।
খাস করে দোয়া করবা। আল্লাহ তাআলা দিলা আর বালা কামর তারা আল্লাহ শক্তি দিতা, কাম দিলা করবার তৌফিক দিতা। ভাগ্য যাক তারা যে এই আপনারা দাওয়াত করিয়া নিয়া যে মেহমানদারি করতা, ইলা আরো করছেন বা আরো ভবিষ্যতে করতা, আরো বহুত ভালা ভালা কাম অকল তারা করিয়া যাইতা। আল্লাহ তারা কামর মাঝে বরকত দিত, তারা সেহত আফিয়ত তন্দুরুস্তি আল্লাহ সালামত রাখতো। আর বিশেষ করে তো হুকুম হইছে আল্লাহ আপনারা যাইতরা, আপনারা খাস করে দোয়া করবা, কি বছর যাইলে হামসায়া থেকে বা এলাকার থেকে যেগুলো যাইতরা, প্রত্যেক বছর আল্লাহ ওয়ালা তার মায়ার বন্দা আপনারা দাওয়াত করতা।